আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানহাসুর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমাদের কাছে আজকে নতুন নতুন কিছু কালেকশন আছে, দেখেন। এই যে একটা লেডিস মাল, কি সুন্দর টাই ফিতা দেখেন। ফিতায় হচ্ছে আপনার দুইটা কালার। এই মালটায় আপনি ডজনে দুইটা কালার পাবেন, চারটা সাইজ পাবেন। এটার গ্রুপ হয় দুইটা, এটা আটষট্টি টাকা এবং ষাট টাকা। চার সাত আটষট্টি টাকা, এক চার গ্রুপে যেটা আছে ওইটা মাত্র ষাট টাকা। দেখেন মালের ফিটনেসটা দেখেন কত মোটা, খুব সুন্দর একটা মাল, ডজনে কালার দুইটা পাবেন। এই একটা মাল আপনারা দেখতে পাচ্ছেন, এই মালটায় কালার তিনটা হবে, একটাই গ্রুপ, চারটা সাইজ, তিনটা কালার, দাম মাত্র ষাট টাকা। ঢালাই মাল, সম্পূর্ণ ঢালাই মাল দেখতে পাচ্ছেন আপনারা। ইবা মালের ভিতরে সম্পূর্ণ ঢালাই মাল, লেডিস মাল, মাত্র ষাট টাকা দাম। এই একটা মাল আছে আপনারা দেখতে পাচ্ছেন, ডজনে এটা দুইটা করে কালার পাবেন। শীতের জন্য মোজা সহকারে পরার জন্য একদম পারফেক্ট একটা মাল, পিভিসি মাল। এটা দাম পড়বে মাত্র সাতান্ন টাকা। ডজনে দুইটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এটা কিন্তু রেক্সিনের মাল। এই একটা মাল আছে দেখেন কত সুন্দর পাথর বসানো, পাথরের কাজ করা, ফুল বসানো। এই মালটার দুইটা কালার পাবেন। এই যে দুইটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, পিভিসি মাল, আপার। শীতের কালেকশনের জন্য বেস্ট একটা কালেকশন, খুবই সুন্দর। মাত্র ছাপ্পান্ন টাকায় এই মালটি পাবেন। ডজনে দুইটা করে কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এই যে একটা মাল আছে দেখেন, সম্পূর্ণ র্যাক্সিনের মাল। এটা সোলেও র্যাক্সিন করা আছে এবং ফিতায়ও র্যাক্সিন করা আছে, আপারটায়ও র্যাক্সিন করা। সেই হিসাবে এটা তুলনামূলকভাবে দাম খুবই কম, মাত্র সাতান্ন টাকায়। দেখতে পাচ্ছেন আপনারা কালো মালের ভিতরে মোটামুটি নরম মাল, এটা মাত্র সাতান্ন টাকায় পাবেন। ডজনে দুইটা কালার, চারটা সাইজ। এই একটা মাল আছে দেখেন, এক নাম্বার দানার পিভিসি মাল, সাদা মাল। তলা দেখছেন কত সুন্দর, এক নাম্বার, একদম সফট মাল, একদম সফট। এই মালটা ডজনে তিনটা কালার পাবেন। এই দুইটা কালার সহ আরো একটা কালার আছে ব্ল্যাক, তিনটা কালার পাবেন। এটার গ্রুপ হয় তিনটা, প্রতি ডজনে চারটা করে সাইজ পাবেন। এটা মাত্র তিনটা গ্রুপ, তিনটা গ্রুপের দাম সাতানব্বই, সাতাশি, সাতাত্তর টাকা, সাতানব্বই, সাতাশি, সাতাত্তর টাকা। এবং আপনাদের জন্য ভিডিওর লাস্টে একটি চমক আছে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। দেখেন খুবই কম রেটে মাল। এই মালটায় ফিতায় দেখেন আপনারা দুইটা করে কালার পাচ্ছেন। ফুলের ফিতা কত সুন্দর, পিভিসি মাল। নিচে তলাটা দেখেন, এগুলো স্লিপ করে না, ঠিক আছে। দুই ফিতার মাল, পানি ফিতা, এক নম্বর ফিতার মাল, মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা। দুইটা কালার পাবেন, চারটা সাইজ পাবেন। এই আর একটা মাল আছে কালো মাল, দেখেন সাইডে সাদা রং করা, পানি ফিতার মাল, এক নম্বর ফিতার মাল, খুব সুন্দর একটা মাল, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা এই মালটা পাবেন। ডজনে ফিতার এই কালার দুইটা পাবেন, সাইজ পাবেন চারটা।
এই একটা মাল আছে দেখেন কত সুন্দর একটা আপার মাল, কালারটা দেখেন। আর আপনি এটার ফিতায় দেখেন আপারে কি সুন্দর পাথর বসানো আছে, পাথরগুলো সহজে উঠবে না। আপার মাল, দুইটা কালার, সাইজ পাবেন চারটা, মাত্র পঞ্চান্ন টাকায় আপনারা এই মালটি পাবেন। এই মালটির দাম পড়বে মাত্র পঞ্চান্ন টাকা। ভিডিও দেখার পাশাপাশি আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। এই একটা মাল দেখেন, হিল মাল, কত সুন্দর একটা মাল, ফিতায় র্যাক্সিন করা, নিচেও র্যাক্সিন, কত সুন্দর চকচক করতেছে। হিল মাল কত উঁচা ফিটনেস, এক নাম্বার দানার মাল দেখেন, খুবই সফট মাল। এগুলা ডজনে কালার পাবেন আপনারা দুইটা, এটা ডজনে কালার দুইটা পাবেন, সাইজ পাবেন চারটা। ফিতায়ও র্যাক্সিন আছে এবং নিচেও সোলেও র্যাক্সিন করা, খুব সুন্দর একটা মাল, খুবই সফট মাল। এটার দাম পড়বে মাত্র একশো ছয় টাকা, একশো ছয় টাকা। এই দেখেন কত সুন্দর একটা মাল, এটা ডজনে কালার পাবেন দুইটা, দেখছেন কত সুন্দর এক নাম্বার দানার মাল, খুবই সুন্দর একটা মাল, খুবই সফট মাল। এটা ছেলেদের আপার মাল, শীতের জন্য তো খুবই পারফেক্ট। এবং এটা ডাবল পার্টের মাল, দেখেন এই যে ডাবল পার্টের মাল, এটার দাম খুবই কম, ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা, এটার দাম পড়বে মাত্র একশো টাকা। এই একটা মাল আছে দেখেন কত সুন্দর মাল, চকলেট কালার এবং কালো কালার। এই মালটা আপনারা পাবেন মাত্র মাত্র পাঁচচল্লিশ টাকায়, মাত্র পাঁচচল্লিশ টাকায় আপনারা এই মালটি পাবেন, দুইটা কালার, চারটা সাইজ। একটা মাল আছে দেখেন কত সুন্দর একটা মাল, এটার দুইটা গ্রুপ হয়, দুইটা গ্রুপ এবং দুইটা কালার, প্রত্যেকটা গ্রুপে চারটা করে সাইজ থাকবে এবং দুইটা করে কালার থাকবে। এবং এটার দুইটা গ্রুপ আছে মাত্র ছিচল্লিশ টাকা এবং একচল্লিশ টাকা। দেখেন মাত্র ছিচল্লিশ টাকা এবং একচল্লিশ টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন। ডজনে চারটা করে সাইজ, দুইটা করে কালার, দুইটা গ্রুপ পাবেন ছিচল্লিশ এবং একচল্লিশ টাকায়। এই একটা মাল আছে দেখেন কলাপুরি মাল, কত সুন্দর একটা মাল, খুবই সফট একটা মাল, দেখেন কত সুন্দর কলাপুরি মাল। যারা নিতে চান মাত্র পঁচাত্তর টাকা, চারটা সাইজ, ডজনে চারটা সাইজ পাবেন, পাঁচ ছয় সাত আট, মাত্র পঁচাত্তর টাকা। এই একটা মাল আছে দেখেন কত সুন্দর মুরব্বীদের মাল, পিভিসি মাল, আপার মাল, শীতের জন্য একদম পারফেক্ট একটা মাল। কত সুন্দর একটা কালার দেখেন, তলাটা দেখেন, এটা হলো অ্যাডেক্স এর মাল, এই যে অ্যাডেক্স, এটা মাত্র সত্তর টাকা পড়বে, ডজনে চারটা সাইজ পাবেন, কালার এইটাই, কত সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র সত্তর টাকা।
এই একটা মাল আছে, যারা আংটা মাল করতে পছন্দ করেন, হুবহু চামড়া দেখেন, সেম টু সেম চামড়া, একদম চামড়ার মাল, দেখে কেউ দূর থেকে বলতে পারবে না যে এটা প্লাস্টিকের মাল নাকি বা মাল, এটা কিন্তু পিভিসি মাল, কিন্তু দেখেন হুবহু চামড়ার মতো, সেম টু সেম চামড়া। এটা ডজনে দুইটা কালার পাবেন, মাত্র চারটা সাইজ পাবেন। এটার দাম পড়বে মাত্র একাত্তর টাকা। দেখেন কত সুন্দর একটা মাল, মাত্র একাত্তর টাকায় পাবেন আপনারা, হুবহু চামড়ার মাল। এই একটা মাল আছে দেখেন কত সুন্দর র্যাক্সিনের মাল, খুবই সুন্দর একটা মাল। ডজনে দুইটা কালার পাবেন, আরো একটা কালার আছে, মাত্র একাত্তর টাকা। অ্যাপক্স মাত্র একাত্তর টাকা। এই একটা মাল আছে দেখেন কত সুন্দর একটা মাল, খুবই সুন্দর একটা মাল। ডজনে দুইটা করে কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এই যে দুইটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, পিভিসি মাল এটা। এটার প্রাইস খুবই কম, খুবই কম, মাত্র আটচল্লিশ টাকা। মাত্র আটচল্লিশ টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন। আংটা মাল কত সুন্দর দেখেন, ক্রস আংটা মাল, মাত্র আটচল্লিশ টাকায় মালটা পাবেন। ডজনে কালার পাবেন এই দুইটা এবং সাইজ পাবেন চারটা। সর্বশেষ আমরা আপনাদের জন্য জানিয়ে আসছি, দেখেন এখন যে সিজনটা, সামনে স্কুলের একটা ভরপুর সিজন, এ দেখেন আপনাদের জন্য আছে কেটস। এইটার তিনটা গ্রুপ হয়, এটা তিনটা গ্রুপ হয়, প্রত্যেকটা গ্রুপে ছয়টা করে সাইজ পাবেন আপনারা। খুবই সুন্দর মাল, দেখেন কত সুন্দর মাল, বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান ব্র্যান্ডের মাল, জিঅক্সের মাল, খুব সুন্দর একটা মাল, খুবই কমফোর্টেবল। এবং এটার বেল্টটা দেখেন খুব সুন্দর। এটার তিনটা গ্রুপ আছে, তিনটা গ্রুপ আমরা সবকিছু বাদ দিয়ে আপনাদেরকে দিচ্ছি। এরা সাতত্রিশ বিয়াল্লিশ পড়বে তিনশো পঁচাশি টাকা এবং একত্রিশ ছত্রিশ পড়বে দুইশো পঁচানব্বই টাকা, পঁচিশ তিরিশ পড়বে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। দেখেন এটা তিনটা গ্রুপ আছে, খুবই সুন্দর মাল, একদম ছোট থেকে বড় পর্যন্ত আছে। যারা নিতে ইচ্ছুক আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে বিস্তারিত জানার জন্য অবশ্যই কল করবেন। ভিডিও কল, ইমো, হোয়াটসঅ্যাপে আমরা মাল দেখিয়ে মাল সেল করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের মাল নিতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের দোকানে যদি এসে আপনারা দেখে মাল নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারিঘাট। যদি কেউ গুলিস্তান হয়ে আসেন, গুলিস্তান বা সায়দাবাদ হয়ে আসেন, তাহলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা গিয়ে আপনাকে নিয়ে আসবো। আর যদি কেউ গাবতলী হয়ে আসেন, গাবতলী অথবা কদমতলী হয়ে আসেন, তাহলে সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আমরা বিভিন্ন সিস্টেমে মাল দিয়ে থাকি। আপনি আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা পেমেন্ট করেও মাল নিতে পারেন অথবা কন্ডিশনেও মাল নিতে পারেন। আপনি এক বস্তা পরিমাণের মাল নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা আমাদেরকে অগ্রিম করে। মাত্র দুই হাজার টাকা দিলেই আমরা আপনাকে এক বস্তা পরিমাণের মাল দিতে পারবো এবং বাকি টাকা আপনি ট্রান্সপোর্টে দিয়ে মাল নিয়ে যাবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।